রান্না করুম, এটা গরুর মাংসটা ধুয়ে নিছি, পেরেস এই জায়গায় পেরেস্তাটা করে নিলাম, মশলাটা কষিয়ে নিছি, এখানে মাংসটা ছেড়ে দেব।
আপনি নিয়ত করেছেন মসজিদে গিয়ে সাথে সাথে আপনার আমলনামায় একটা সওয়াব, এটাকে কাজে পরিণত করবেন, বাস্তবায়ন। এই তিন তিনকে দশ গুণ করা হয়। সুবহানাল্লাহ।
আজকে শুক্রবার, আমাকে এখানে মাইকে
গুণ করলে যে সওয়াব হবে আপনার আমল নামায় এই পরিমাণ সওয়াব লিপিবদ্ধ হয়ে যাবে।
ওয়াজ করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা হচ্ছে নেকির বেনিফিট। আর যখন ভুল কাজ করেন, আপনি কোনো একটা খারাপ কাজ করার নিয়ত করলেন যে আজকে চুরি করবো বা আজকে কোনো একটা খারাপ কাজ করবো আমি, ফেরেশতা ঠিক কিনা বলেন?
এ জায়গায় দুই কেজির মতো মাংস আছে। আলুটা ভেজে নিছি লাল করে, টক দইটা দিয়ে দিমু।
এত মায়া আর কাউকে পাবেন বলেন?
টক দইটা দিয়ে একবারে
আপনাকে কত সুযোগ দেওয়া হচ্ছে, দেখে বান্দা তওবা করে কিনা। এই জন্য বিশ্বনবী বলতো কম বেশি কি করে বলেন?
আমি মাংসের পিসটা একটু বড় করে কেটে নিচ্ছি।
সবাই করে, কিন্তু উত্তম ভুলকারী, উত্তম গুনাহকারী ওই ব্যক্তি যে গুনাহের পর কি করে বলেন? তওবা করে। কিন্তু তলে তলে আমি গুনাহ চালিয়ে যাচ্ছি, এটা করলে হবে না।
কয়েকটা মরিচ দিয়া ঢাকনাতে ঢেকে দিব,
আপনার লজ্জিত হতে হবে, খোলা তৎক্ষণাৎ ছাড়া যায় না।
একটু লাড়াচাড়া দিয়ে তারপর ঢাকনাটাতে ঢাইকা দিব।
যেমন মনে করেন কোনো ভাই
গেছে। এই জায়গায় আমি পানিটা বসাই দিয়েছি, সাদা তেল দিয়েছি, বলক এসে বসে চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে দিলাম। চালটা বলক আসা বলে সেকাটা নিব, আমি একটু ছাঁকনি নিছি। আমি এখন ছাঁকনিটা দিয়ে সেকে নেব। এই যে বাটটা হয়ে গেছে। এই যে পাতিলাটা সবটি বসাই দিছি, একটু উপরে ঘি দিয়ে দিমু, পেস্তাটা দিয়ে দিমু। আমি মাংসটার ভিতরে একবারে বসাই দিছি, কেওড়া জল দিয়ে দিমু। এই যে আমি তাওয়াটা বসাই দিছি, তাওয়ার উপরে এখন একদম ডিমা জালে একদম ঢেকে সুন্দরভাবে। এই যে আমার বিরিয়ানিটা হয়ে গেছে।
একটি হারানোর বিজ্ঞপ্তি, চার বছরের একটি বাচ্চা হারানো গেছে।
আরে কার বাচ্চা জানি হাইরা গেছে।
বাচ্চা হারানো গেছে।
চালটা একটু।